স্বামীপুর মাসিমার বাড়ি থেকে যে ছেলেটি আমার সাই স্কুলে ভর্তি হয়েছে, ওই ছেলেটি যদি আগামীকাল স্কুলে আসে তাহলে উরিবাজ ঘোড়া আর জলিল জামানে স্কুলে আসতে হবে, নতবা তাকে না সে টাকা দেওয়া যাবে না। এ হচ্ছে বাদশাহ সায়েদের হুকুম।
এই তোমার কি মা বোন নাই? হ্যাঁ, তুমি এইভাবে আমার ইজ্জতের আঘাত দিলা। এই কে? এই এদিকে যাও, সিট ডাউন প্লিজ। এই কুইক, আজকে সারাইতে একটু রেট হইব। আমাকে বললো মন্টু তুই স্কুলে যে তোর ছাত্র ছাত্রীদের কিছু পারাবি, বুঝছো?
কি বাড়াই ভাই,
আরে পারামো পারামো,
কি বাড়াই ভাই?
আরে ওই যে বই পুস্তকের পার আছে না এগুলি,
পারা না তো পড়া।
ও এই যে এই যে। আচ্ছা, আরে তুমি চিনো না, আমি ওই যে টিভির পিছনে দিয়ে যে ওই যে এই লকডাউন স্কুল খুলছে ওইটাতে খুলছে। এই ও পারি, এখন তোমাদের কি মা, আরে বাবা রে বাবা, এটা ই বাবু, তাহলে হলো তোমার একটা পড়া দেয় সারাইলে কইবা। আরে থাক, এটার কমু না, তোমার একটা পড়া দেয় সারাইলে কইবা।
হ্যাঁ বলো।
হ্যাঁ, হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে,
দিতে গেলে কুচুর মুচুর,
দিতে গেলে কুচুর মুচুর,
দিতে গেলেই হাসে।
দিতে গেলেই হাসে।
সারাইলে পড়াটা দিবা তুমি। হ্যাঁ, এই আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি তুমি কেমন আছেন স্যার? আপনি ভালো আছেন? আমিও খুব ভালো আছি স্যার।
এই স্যার, এই মন্টু আমাকে একটা পড়া দিয়েছে, এটা মন্টুকে জিজ্ঞাসা করেন।
স্যার ওকে বলেন না ও বলতে। আচ্ছা স্যার, তাহলে আমি বলি কি করুম দেখছি না। এই মেয়ে এই হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ স্যার, ও মেয়ে এই মেয়ের পড়া দিছি, হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, দিতে গেলে কুচুর মুচুর, বিতে গেলেই হাসে। এর অর্থ আছে স্যার, এক নম্বর স্যার, এক নম্বর অর্থ, এক সলিড অর্থ স্যার। স্যার এটা অর্থটা হইল স্যার, আমাদের গ্রামগঞ্জে মা বোনেরা আছে না, মা বোনেরা, এই মা বোনেরা করে কি জানেননি, এই আমাদের এই বাড়িতে গ্রামগঞ্জে ফেরিওয়ালা আসে। যখন স্যার ফেরিওয়ালা আসে তখন ফেরিওয়ালা বলে, এই চুড়ি লাগবেন চুড়ি, I recipe দিয়ে চুড়ি, I recipe দিয়ে চুড়ি। তখন স্যার ডাকে, তখন আমাদের গ্রামগঞ্জে মা বোনেরা হাসতে হাসতে খুশি ঠেলায় স্যার ওই বেড়ার কাছে যায়। যখন যায় তখন বাচ্চা বাচ্চা চুড়িগুলি পছন্দ করে, করার পরে স্যার কইতাছে, কয় এই চুড়িটা আমার দেন। তো চুড়িটা দেয়, দিলে কয় তো বেড়ারে, কয় ভাই আমার না একটু ঢুকাই দেন, একটু ঢুকাই দেন। তখন যখন এই কথা কয় স্যার একটু ঢুকাই দিত, ওখানে বেটা কোথায় আয়েন, আপনারও যখন নিবেন আপনারও বালা আমারও বালা, আমি একটু ঢুকাই দেই। পরে স্যার এরম ভাবে ঢুকায় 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 আর ও উ এমন স্যার কুসুর মুসুর করে। যখনই স্যার এই চুড়িগুলি ভিতরে ঢুকাইয়া হাতের মধ্যে লাগায় দেয় স্যার, তখন গো স্যার কি খুশি হয়, ঘুমা কি সুন্দর। আরে স্যার ভেরি গুড, অমুনা স্যার আমি তো আপনার ছাত্র।
তোমার মাথায় খুব বুদ্ধি আছে।
আরে বুদ্ধি থাকবো না স্যার, আমি তো আপনার ছাত্র।
ও আচ্ছা,
ও স্যার, আর একটা গরম খবর আছে, আগে খুইয়া লই। এই যে ভেরি ব্যাড মাইলানির পোলা স্যার, ও আমার ছোটবেলার বন্ধু, কষ্ট হয় কথাটা কইতে, তো বলতে হবে স্যার। আগামীকাল যদি স্কুলে আসতে হয় তাহলে উইরাবাজ ঘোড়া এবং জরির জামা নিয়ে স্কুলে আসতে হবে, নতুবা তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। এটা আমার আদেশ। ও স্যার স্যার এটা আমার আদেশ না স্যার, আমার হুজুর সাদ বাদশার আদেশ।
বাবা রহিম, আমিও সাহেব বাদশার বেতনভোগী কর্মচারী। সে আমাকে যে আদেশ করে সেই আদেশে আমাকে মানতে হয়। তাই তো তোমাকে বলছি, আগামীকাল যদি এই স্কুলে আসতে হয় তাহলে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা গায়ে দিয়ে স্কুলে আসবে, নচেত তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। যাও, আজকের মতো ছুটি।
হ্যালো হ্যালো হ্যালো,
ছিড়া জামা ছিড়া দুতি রে, ও আল্লাহ আমার ভাগ্যে হইল রে আমার আল্লাহ আল্লাহ রে। কে বা প্রাণের বান্ধব হইয়া রে কিনা দিব ঘোড়া রে আমার আল্লাহ আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া রে ও রহিম কিনা দিমু জামা গো শোনো রহিম রহিম, আমায় যদি ভালোবাসো গো ও রহিম কিনা দিমু ঘোড়া গো শোনো রহিম রহিম গো।
চাই না তোমার ভালোবাসা গো ও তাজেল, চাই না তোমার ঘোড়া গো শোনো তাজেল তাজেল গো। আমার দিদি শুনলে তাজেল গো ও তাজেল কি না দিব জামা গো শোনো তাজেল তাজেল গো।
মন না জেনে প্রেমে মইজ না মন না জেনে ও প্রেমে মইজনা। ও শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা।
আমি করি বন্ধুর গয়াশা, সে আশা মোর হয় নৈরাশা, এত জ্বালা আর আমায় দিও না।
রহিম, রহিম,
এত জ্বালা ও আমায় দিও না, এত জ্বালা আর প্রাণে সহে না। আগে নাচি নিলে গো তারে, প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না।
রহিম,
শেষে কাঁদলে ও দুঃখ যাবে না, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না। প্রেম পীরিতির এমনি গো ধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা ও মরে কয়জনা। এমন মরা ও মরে কয়জনা, কাঁচা পিরিত ও দুই দিন থাকবে না। ও শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা।
কি বলতে চাও তুমি?
বোন তাজেল, তুমি হয়েছো বাদশা নন্দিনী, তোমাকে বিশেষ বলার অধিকারও আমার নেই। একটি কথা বলবো?
কি বলবে বলো?
আচ্ছা তাজেল, বলো তো, একটি মাঝি কখনো কি দুটি নৌকা চালাতে পারে?
দুটি নৌকা না চালাতে পারে না।
ও বুঝতে পেরেছি, তোমার খুব মাঝির অভাব পড়েছে তাই তো? এসো না আমার সঙ্গে, দেখো না এখানে আমার কত শত ভাই রয়েছে, তা থেকে যে কোনো একজনকে বেছে নাও। আমার দাদাকে নিয়ে টানা হেঁচড়া করলে ভালো হবে না, কথাটা মনে থাকে যেন।
অপমান, এই অপমানের বিচার যদি আমি না করতে পারি তাহলে আমি বৃথাই তাজেল।